তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি এবং তার উদ্ভব ঘটে কোন ভাষার, তার উদ্ভব ঘটে কোন ভাষার কোন শব্দ থেকে। তো এই সৃজনশীলটা ছিল কলেজের যে পৌরনীতি ও সুশাসন রয়েছে, তো এটার তিন নাম্বার, এই গাইডের তিন নাম্বার এবং এক সৃজনশীলের ক্ষেত্রে এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। তো গাইডের নম্বর হিসেবে তিন নাম্বার এবং অনুশীলনীর এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটা এটা আমি আজকে ক খ দেখাই দেবো, এবং যদি তোমাদের সম্পূর্ণটাই লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। যদি সম্পূর্ণটাই লাগে তো অবশ্যই আমি দিয়ে দেবো, আর যদি তোমাদের শুধুমাত্র ক নাম্বার ক এবং খ লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আমি ক আর খটাই দেখাই দেবো আজকে, যদি সম্পূর্ণটা লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো এক নম্বর ক নাম্বার রয়েছে যে পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি এবং তার উদ্ভব ঘটে কোন ভাষার কোন শব্দ থেকে। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসেরই সৃজনশীল উত্তরগুলো কিন্তু আমি সরাসরি গাইড থেকে দিয়ে দিয়েছি। তো সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কি দেখবে, কি করে সার্চ করবে, যে ডিকশনগুলো দেখছে ওদের প্রথম ডিকশন মানে সরি সৃজনশীলের ক্ষেত্রে আগে বলে দিচ্ছি। তো সৃজনশীলের যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। এবং যদি রচনামূলক প্রশ্ন দেখতে চাও, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং টিকসিনের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে আদায় টিকসিন দেখছে ওদের প্রথম ডিকশন মানে এক নম্বর টিকসিন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এই সবগুলো টিকসিনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি না পাও টিকসিনগুলো তাহলে টিকসিনের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে আদায় টিকসিন দেখছে ওদের প্রথম ডিকশন মানে এক নম্বর ডিকশন প্রশ্ন লিখবে, তারপরে এই যে স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে দুইবার সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে টিকসিনের উত্তরগুলো দেখে নিতে পারবে। তো সৃজনশীলের উত্তরগুলো দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপর এই সমস্যা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এই সবগুলো টিকসিনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি এবং তার উদ্ভব ঘটে ঘটেছে কোন ভাষার কোন শব্দ থেকে, তো উত্তরটা দেখে নাও। তো দেখো, পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ হলো সিপস এবং তা এসেছে ল্যাটিন শব্দ সিবিস এবং সিভিটাস থেকে। তো এই শব্দটা আসতে হলো ল্যাটিন শব্দ সিবিস থেকে এবং সিভিটাস থেকে। এবং তারপর রয়েছে তোমাদের খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার রয়েছে পৌরনীতি সম্পর্কে কে এম হোয়াইট প্রদত্ত সংজ্ঞাটি সংজ্ঞাটি কি। তো এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখবো, তোমরা এখান থেকে স্ক্রিনশট বা তোমরা খাতায় লিখে নিতে পারো। তো one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen Fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. তো আজকে ভিডিও বন্ধু, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে বা তোমাদের একটু হলেও যদি কাজে লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি সবগুলো প্রশ্ন তোমাদের লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে প্রতিটা ক্লাসেরই প্রশ্ন লাগবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে।